At time t equals to 0, a disc of radius 1 meter starts to roll without slipping. কোথায় না একটা হরাইজন্টাল প্লেনে। তার অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশনটাও দেওয়া আছে 2/3 radian per second square. এখানে আমাদের এই যে এইটা হচ্ছে ডিস্ক, এটা রোল করা শুরু করেছে। ধরে নিলাম এটা এই দিকে রোল করে এগিয়ে যাচ্ছে এবং এর অ্যাঙ্গুলার ভেলোসিটি এটা হচ্ছে ওমেগা ধরে নিলাম। তারপরে কি হয়েছে না, a small stone stuck to the disc at time t equals to 0, it is at the contact point of the disc and the plane. তার মানে প্রথমে স্টোনটা আছে এই পজিশানে যখন এটা মুভ করা শুরু করছে একেবারে নিচে। এরপরে at time t equals to root pi second পরে the stone detaches itself and flies off tangentially. তার মানে টাইম টি ইকালস টু পরে, time t equals to root pi এই সময়টা পরে ধরে নিলাম পজিশানটা তার এই জায়গায় হয়ে গেছে, এখানে ঘুরে এসে এই জায়গায় হয়ে গেছে এবং এখান থেকে ডিট্যাচড হচ্ছে, এখান থেকে ডিট্যাচড হচ্ছে এবং tangentially, অর্থাৎ এইভাবে tangentially সে ডিট্যাচড হলো। আচ্ছা, the maximum height in metre reaches by stone measured from the plane. সুতরাং প্লেন থেকে তার যে ম্যাক্সিমাম হাইট সেটা এইটা দেওয়া আছে, যেখানে এক্সের মানটা আমাদের বার করতে হবে। অর্থাৎ ধরে নিলাম এইটা হলো সেন্টার, এইটা রেডিয়াস, এবং t equals to root pi সময় পরে ধরে নিলাম এই যে অ্যাঙ্গেলটা উৎপন্ন হলো এটা হলো থিটা, এই অ্যাঙ্গেলটা হলো থিটা। এইটা যদি থিটা হয় তাহলে আমাদের এই হাইটটা বার করতে হবে, অর্থাৎ এই যে হাইটটা এইটা বা এটা ধরে নিলাম এই হাইটটা, এটা ধরে নিলাম h1, h1। এরপর বাকি মোশনটা তার প্রজেক্টাইল মোশনের মতো হবে, অর্থাৎ এইখান থেকে ছুড়ে দেওয়ার ফলে সে এইভাবে উঠে আবার নামবে। তাহলে বাকি মোশনটার জন্য আমরা এইটা ধরে নিলাম তার গতিপথটা হবে এই রকম প্রজেক্টাইল মোশন, এবং এই হাইটটাকে আমরা ধরে নিলাম, এই হাইটটা ধরে নিলাম যে প্রজেক্টাইল মোশনের জন্য তার যে হাইটটা হবে এই হাইটটা হলো h2, h2 এবং এইটা হলো h1। তাহলে আমাদের এখানে বার করতে হবে h2 আর h1-এর যোগফলটা, অর্থাৎ প্লেন থেকে মোট হাইটটা কতটা। এটা হলো আমাদের প্লেন, এই প্লেন থেকে এই মোট হাইটটা কতটা সেটা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা কেন্দ্রে যে থিটা কোণ উৎপন্ন হচ্ছে সেই থিটা কোণটা নির্ণয় করি। থিটা এই একটা ফর্মুলা আছে, theta equals to omega one t, omega one যেখানে তার initial angular velocity plus হাফ আলফা টি স্কোয়ার, যেখানে আলফা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি, অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন দেওয়া আছে 2/3 radian per second square. এখানে যেহেতু ওমেগা ওয়ানটা জিরো, প্রাথমিক বেগ জিরো, তাই শুধু হয়ে যাবে হাফ ইন্টু আলফা, আলফার জায়গায় দেওয়া আছে 2/3, 2/3, আর টি এর জায়গায় হচ্ছে টি হচ্ছে রুট পাই, সুতরাং টি স্কোয়ার হলো পাই, সমান সমান এসে গেল পাই বাই থ্রি সমান 60 ডিগ্রি। অর্থাৎ আমাদের অ্যাঙ্গেলটা আমরা পেয়ে গেলাম, এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা থিটা সমান 60 ডিগ্রি। আচ্ছা, এইটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা এইটা হবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি, আর এই কোণটা যেহেতু 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তার কারণ এখানে রেডিয়াস এবং ট্যানজেন্ট এটা পরস্পর লম্বভাবে থাকে। তাহলে অবশ্যই প্রজেক্টাইলের যে কোণটা, যে কোণে প্রজেক্টাইলটাকে ছোড়া হচ্ছে সেটাও অবশ্যই 60 ডিগ্রি হবে, অর্থাৎ 60 ডিগ্রি কোণে ছোড়া হলো। এরপর আমরা এই যে H1 height ওইটা নির্ণয় করি। H1 হাইটটার জন্য লিখলাম, এইটাকে এখানে একটু নাম দিলাম, এই সেন্টারটা হচ্ছে ও, আচ্ছা এইটা এ, একদম নিচের পয়েন্টটা হলো এ, এই পয়েন্টটাকে নাম দিলাম বি, যেখান থেকে প্রজেক্টাইলটা ছোঁড়া হলো, আর এই যে পয়েন্টটা যেটা হরাইজন্টাল লাইন ফ্রম বি সেটা ও এ কে সি বিন্দুতে টাচ করেছে। তাহলে আমাদের হাইটটা এখানে H1টা হচ্ছে সি এ বা এ সি, তাহলে এটা নির্ণয় করলাম এ সি সমান ও এ থেকে ও এ মাইনাস ও সি, এই অংশটা বিয়োগ করব। ও এটা হচ্ছে রেডিয়াস, এটা দেওয়াই আছে 1 মিটার, মাইনাস ও সিটা হচ্ছে ও বি, ও বিটাও radius, O B cos 60, O B cos 60, তার কারণ হচ্ছে ওসি বাই ওবি, সেখানে হচ্ছে কস থিটা, যেহেতু কস 60 হাফ, তাহলে 1 মাইনাস ওবি হচ্ছে 1 ইন্টু হাফ সমান হাফ। তাহলে H1টা আমরা বার করে নিলাম যে H1 সমান এটা হয়ে গেল হাফ। এবার H2 বার করতে হবে। H2 বার করার জন্য আমরা প্রথমে প্রজেক্টাইলের বেগটা বার করব, যে কী মোশনে প্রজেক্টাইলটা গেল, কী বেগে গেল। আচ্ছা, বেগটা হচ্ছে এই জায়গাটায় যখন প্রজেক্টাইল হিসেবে ছড়া হচ্ছে বি বিন্দুতে, তখন সে এ থেকে বি বিন্দুতে গেছে। এ থেকে বি বিন্দুতে যাওয়ার জন্য তার বেগটা কতটা হয়েছে সেটা নির্ণয় করব। সুতরাং বি বিন্দুতে আগে আমরা অ্যাঙ্গুলার ভেলোসিটিটা বার করব। এই একটা ফর্মুলা আছে, ওমেগা টু সমান ওমেগা ওয়ান প্লাস আলফা টি। এখানে ওমেগা ওয়ান জিরো, প্রাথমিক কৌণিক বেগ জিরো, প্লাস আলফার মান দেওয়া আছে 2/3 ইন্টু টাইম হচ্ছে রুট পাই, রুট পাই। অতএব ওই জায়গায় যে ভেলোসিটি হবে লিনিয়ার ভেলোসিটি বি বিন্দুতে যেখান থেকে ছোঁড়া হলো সেখানে ভেলোসিটিটা আমরা ইউই ধরলাম। ইউ সমান, এটা একটা ফর্মুলা, আর রেডিয়াস ইন্টু কৌণিক বেগ বা অ্যাঙ্গুলার ভেলোসিটি, অর্থাৎ আর ইন্টু ওমেগা টু। আর এর মান 1 দেওয়া আছে, তাহলে ওমেগা টুর মানটাই ইউ এর মানের সঙ্গে সমান হয়ে গেল 2/3 রুট পাই। এই ইউ এর মানটা বেরোলো। এবার আমরা এই ইউটাকে ব্যবহার করব কীভাবে না, যেন এই ইউ বেগ দিয়ে ছুঁড়ে দেওয়া হলো এবং বস্তুটা এইভাবে উপরে উঠে, পাথরটা এইভাবে উপরে উঠে এসে এলো। তো এই জায়গাটায় অন্তিম বেগ যদি বলি আমরা, ঊর্ধ্বমুখী অন্তিম বেগ অর্থাৎ ভার্টিক্যাল পোর্শন, সেটা হচ্ছে 0 হয়ে যাবে। সেখান থেকে আমরা বার করব এই সূত্রটা অ্যাপ্লাই করে V square equals to U square minus 2GH। V, এখানে আমরা ঊর্ধ্বগতির কথা ভাবছি, সুতরাং আমাদের যে ভেলোসিটি you দিয়ে ছোঁড়া হয়েছে তার যে ভার্টিক্যাল কম্পোনেন্ট সেটা নিয়ে আমরা কাজ করব। সুতরাং এখানে ভার্টিক্যাল ডিরেকশানে অন্তিম বেগটা 0 হবে, অর্থাৎ ভি ইকুয়ালস টু 0। এই সূত্রটা থেকে ভি ইকুয়ালস টু 0, you এর মানটা হবে এখানে যে বেগটা আমরা বার করছি 2/3 রুট পাই। প্রজেক্টাইল মোশনের ক্ষেত্রে ভার্টিক্যাল বেগটা হয় এই বেগের সাইন উপাংশ, অর্থাৎ সাইন কম্পোনেন্টটা সাইন 60। তাহলে এটা স্কোয়ার মানে এইটা হয়ে গেল তার প্রাথমিক বেগ ভার্টিক্যাল দিকে, মাইনাস 2 ইন্টু জি ইন্টু এই এইচটা আমরা বার করতে চলেছি, এই এইচটা হলো আমার h2। আচ্ছা, অর 2GH2 সমান 4/9 pi s pi into sine 60 √3/2 তার স্কোয়ার আছে, অর্থাৎ 3/4 সমান এসে গেল পাই, সমান এসে গেল pi by 3, pi by 3, or h2 সমান পাই বাই 3 আর এখানে 2g অর্থাৎ 3 দুগুণে 6 জি সমান পাই বাই 6 ইন্টু 10, কারণ জি এর মান এখানে 10 দেওয়া আছে। তাহলে আমাদের টোটাল হাইট যেটা আমাদের এখানে নির্ণয় করতে হবে সেই হাইটটা হলো, সেটা যদি আমরা ক্যাপিটাল এইচ দিয়ে লিখি, এইচ সমান h1 plus h2। h1 আমাদের বেরিয়েছে হাফ, h2 বেরিয়েছে পাই বাই 6 ইন্টু 10।
এখানে আমাদের যে এক্সপ্রেশনটা দেওয়া আছে সেখানে দেখা যাচ্ছে যে এইচটা, ক্যাপিটাল এইচটা half plus x by 10। যদি আমরা এই ফর্মে লিখি হাফ প্লাস এক্স বাই 10, তাহলে দেখা যাচ্ছে হাফ প্লাস এক্স বাই 10, এই এক্সের জায়গায় হচ্ছে পাই বাই সিক্স, এই ভ্যালুটা এক্সের জায়গায় চলে আসবে, এই পাই বাই সিক্সটাই হলো এক্স, অতএব এক্স সমান পাই বাই সিক্স। এটাকে যদি পয়েন্টে বার করা হয় তাহলে এটার মান হয় 0.52, অ্যাপ্রক্সিমেটলি এইটা 5236। সুতরাং আমাদের অ্যান্সার হলো x equals to 5 by 6।